বেনামাজিদের নামাজি বানিয়ে দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আপনি দান করেন। ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত আপনার ঘরে বসে দ্বীনি আলোচনার পরে ফজিলতময় এই রজনীতে গোনামাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, আপনি আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন। রব্বুল আলামিন, আশেপাশে যত কবরস্থান আছে, যত মুমিন মুমিনাত শায়িত আছে, আল্লাহ সকলের কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন, খাস করে যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ, আত্মীয় স্বজন যাদের অসুস্থ আছে সুস্থতা দান করেন মালিক। আয় আল্লাহ, খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল হেফাজত করেন, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ওরা গাজাকে গুড়িয়ে দিতে চায়, নিশ্চিহ্ন করে দিতে চায়। মালিক, আমরা যতই দুর্বল হই না কেন, আপনি তো আমাদের মালিক, আপনি আমাদের রব, আপনি তো সবল। রব্বুল আলামিন, আপনি ওই জালেমদেরকে হেদায়েত দিয়ে দেন। হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি চূড়ান্ত ফয়সালা নেন। রব্বুল আলামিন, খাস করে ওলামা একরাম যত আলোচনা করেছেন, যে যতটুকু শুনেছে, প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমল করবার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, ক্ষমার রাত, আপনি আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন মালিক। রব্বুল আলামিন, এই মসজিদ কবুল করে নেন। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিব সহ পরিচালনা পর্ষদে যারা আছে সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, যারা সহযোগিতা করেছে আপনার ঘরের জন্য, সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, হয়তো আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। রব্বুল আলামিন, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আমাদের মধ্যে যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন মালিক। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে মানসিক প্রশান্তি, অর্থনৈতিক সচ্ছলতা, শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। মা বোনদের কবুল করে নেন, পর্দা নিশীন বানিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আপনি দিয়ে দেন। বেনামাজিদের নামাজি বানিয়ে দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আপনি দান করেন। আমাদের সকলকে বরকতময় প্রশস্ত রিজিক দান করে। সকল প্রকার পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক আপনি দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদের লোভ, হিংসা, অহংকার মুক্ত হৃদয় দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, খাস করে রমজান চলে আসতেছে, মালিক আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, শাবানের বরকত দান করেন, সুস্থতার সাথে রমজানের হক আদায় করে রমজান মাস অতিবাহিত করার তৌফিক আপনি দিয়ে দেন। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। যারা দেশ নিয়ে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আল্লাহ, তাদের সকল ষড়যন্ত্র চক্রান্ত আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে দেশের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন। আয় আল্লাহ, কখন পরকালের ডাক চলে আসে বলা যায় না, মালাকুল মউত কখন মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হয় বলা যায় না। রব্বুল আলামিন মালাকুল মউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আপনার প্রত্যেকটা বান্দার জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ।